120 টাকার আনলিমিটেড চিকেন বিরিয়ানি খেলে আমার দোকান থেকে একটা করে কুপন পাওয়া যাচ্ছে, যে কুপনে আপনি আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, 10 টাকা 20 টাকার আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস যে কোনো একটা কিছু পেয়ে যাবেন। 100% কিছু না কিছু পাবেন। তা আসুন এসে ট্রাই করে দেখুন। এখানে 30টা কুপন রয়েছে, 30টাতে আলাদা আলাদা রকমের আপনার অনেক রকম গিফট আছে, সেই গিফটটা আপনারা পেয়ে যাবেন 120 টাকা চিকেন বিরিয়ানির সাথে। দাদা তুমি একটা তুলে দেখো তোমার কি পড়ে।
তো আমি কিন্তু এখন তুলে দেখছি একটা কুপন। তো এই যে নিয়ে ফেললাম কুপন, আর দেখছি কুপনে কি আছে। তো আমার কুপনে কিন্তু একটা 10 টাকা দামের একটা কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা, এটা নিয়ে আমি বাড়ি চলে যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি নিয়ে যেতে পারবেন।
মানে এখানেই খেতে হবে এমন কোনো বাধ্যতামূলক না তো?
না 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 না, এটা পার্সেলেও তুমি নিয়ে যেতে পারো, তুমি ওখানে বসে খেলেও খেতে পারো। তোমার
এবার biryani খেতে অশোকনগর বা মধ্যমগ্রাম নয়, সোজা চলে এসো চাকদাতে। কারণ চাকদাতে biryani কর্নার খুলে গেছে, আর এই biryani কর্নার মানুষকে ধরে এবং ভরে biryani খাওয়াচ্ছে আনলিমিটেড রাইসের সাথে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সাথে শেয়ারও করবো। ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, Sam tours and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো দাদা, এটা কি যেতে চলেছে এবার?
এই ঘি যাবে।
আচ্ছা, ঘি চলে গেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুমি যে ঘিটা ব্যবহার করছো বিরিয়ানিতে, তো এই ঘিটা কি ঘি ব্যবহার করছো?
এটা গাওয়া ঘি একদম।
গাওয়া ঘি, অরিজিনাল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
তো দাদা, তোমার এখানেই তো আনলিমিটেড biryani পাওয়া যাচ্ছে দাদা নাকি?
হ্যাঁ, আনলিমিটেড biryani পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তোমার কি মনে হয় তোমার এই যে biryani অশোকনগর বা মধ্যম গ্রামের বিরিয়ানিকে টক্কর দিতে পারবে?
আমি কাকে টক্কর দিতে পারবে না পারবে যে বলতে পারবো না। আমার বিরিয়ানিটা এসে খেয়ে দেখবেন, টেস্ট করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটাই।
আর তোমার নামটা একটু জেনে নেব।
আমার নাম হচ্ছে অতনু বিশ্বাস।
অতনু বিশ্বাস, কেমন আছো বলো?
হ্যাঁ, আছি, ভালো আছি।
তোমার এই বিরিয়ানিটা হায়দ্রাবাদি, বোম্বে নাকি কলকাতা স্টাইলে?
কলকাতা স্টাইল, আলু থাকবে, আলু থাকলে তো কলকাতা স্টাইলই সেটা বলা যায়।
আচ্ছা আচ্ছা, মানে পুরো বিরিয়ানিটাই কলকাতা স্টাইলের।
কলকাতা স্টাইল, কলকাতা।
তো এবার আমরা একটু বিরিয়ানিটা দেখে নেব দাদার কি biryani যেটা কলকাতা স্টাইলের।
হ্যাঁ দেখো
তো এই খুলে গেল দাদার biryani হাঁড়ি। ও, প্রথমেই চিকেন তাই তো?
চিকেন, হ্যাঁ এটা লেগ পিস আছে 130 গ্রাম প্লাস।
এটা লেগ পিস। আচ্ছা, কত গ্রাম করে আছে? 130 গ্রাম প্লাস। আচ্ছা, এর সাথে আর কি কি যেতে চলেছে?
এর সাথে তোমার আলু থাকবে, এক পিস চিকেন, এক পিস আলু, গ্রিন স্যালাড আর আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু বসে খেলে।
আলু।
আর নিয়ে
আচ্ছা, আনলিমিটেড রাইসের সাথে আবার আনলিমিটেড আলুটাও দিচ্ছ?
হ্যাঁ, আলু আনলিমিটেড,
তাহলে চিকেনটা আর বাকি রইলো কেন? চিকেনটাও আনলিমিটেড দিয়ে দাও।
চিকেনটা আনলিমিটেড, কারণ দামটা যেহেতু 120 টাকা নিচ্ছি সেই অনুযায়ী যতটা দেওয়া যায় আর কি।
আচ্ছা, তো 120 টাকায় ডিম থাকছে তো?
হ্যাঁ, ডিম থাকছে, ডিমও থাকছে।
ডিমও থাকছে, ডিম থাকছে। ডিমটাও কি আনলিমিটেড নাকি?
না, ডিমটা আনলিমিটেড না, ডিমটা একটাই।
শুধু রাইসটা আর আলুটাই আনলিমিটেড তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব লিমিটেড।
আর বাকি সব লিমিটেড। তোমার এই বিরিয়ানিটা দম দিয়ে বানানো তাই তো?
হ্যাঁ, দম দিয়ে বানানো।
আচ্ছা, তোমার এই biryani খেলে গ্যাস অম্বল হওয়ার কোনো ভয় টয় আছে নাকি?
না না না, কোনো একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না, মা রান্না করে, কোনো উল্টো পাল্টা কোনো কিছু ইউজ করা হয় না, একদম প্রপার টাইপের বানানো হয় দম biryani.
আচ্ছা আচ্ছা,
পৃথিবীতে সব মায়েরাই তার সন্তানদের জন্য ভালো রান্নাটাই করে, কোনো গ্যাস অম্বল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আমার মাও রান্না করে, বিরিয়ানিটা রান্না করে, তাই সেসব দিক দিয়ে কোনো চিন্তা নেই। ঘরোয়া পদ্ধতিতে রান্না, আপনারা এসে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
তো মানুষকে তো আনলিমিটেড biryani তো খাওয়াচ্ছ, কিন্তু সেই biryani প্লেটের দামটা কত রেখেছো তুমি?
biryani প্লেটের দাম হচ্ছে 120 টাকা।
120 টাকা, তাই তো?
হ্যাঁ
তো তোমার এখানে কি শুধু চিকেন biryani পাওয়া যায় নাকি মাটনটাও?
হ্যাঁ, শুধু আপাতত চিকেন biryani পাওয়া যাচ্ছে, মটন বিরিয়ানিটা দুর্গাপুজো থেকে শুরু করা হবে।
মানে দুর্গাপুজোর থেকে স্টার্টিং হবে, তাই তো?
স্টার্টিং করা হবে।
আচ্ছা, এখানে চিকেন biryani ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
চিকেন biryani দু রকম প্লেট পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে তোমার যদি কেউ টেস্ট করে দেখতে চায় তাহলে তার জন্য 49 টাকার একটা প্লেট আছে, যেটাতে 50 থেকে 60 গ্রামের পিস যায়, ছোটো আলু যায়, অল্প রাইস যায়। আর আনলিমিটেড যেটা আছে এটা 120 টাকা আছে, আর তার সাথে তোমার চিকেন চাপ আছে।
আচ্ছা, চিকেন চাপ, তাই তো?
এটা হচ্ছে পিস আছে।
এখানেও কি 120 থেকে 30 গ্রামের পিস?
হ্যাঁ, সেম পিস থাকে, দমের পিস ও যেরকম সাইজ থাকে এই চাপের পিসও সেম সাইজ থাকে।
এখানে দাদা যে চিকেন চাপটা ব্যবহার করছে, সেখানে একটা কথাই বলবো, চিকেন চাপের যে গ্রেভিটা সেটা আরেকটু কষা কষা হলে মনে হয় বেটার হতো।
ওটা কষা কষাই মানে একদম টাইট করা হয়, কিন্তু অনেকে গ্রেভিটা নেওয়া পছন্দ করে, মানে কাস্টমারদের জন্য আজকে একটু পাতলা রাখা, হালকা একটু পাতলা রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সবার কথাই মাথায় রেখে আজকের চিকেন চাপটা এরকম করা, গ্রেভিটা একটু পাতলা করা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রেভিটা যেহেতু সবাই নেয়, অনলাইনে যায়, অনলাইনে জোম্যাটো সুইগিতেও গ্রেভিটা আলাদাভাবে চাই সবাই, প্লাস খেতে বসলেও একটু গ্রেভিটা চাই, গ্রেভিটা দিয়ে বেশি ভালো লাগে বলে তাই গ্রেভিটা একটু বেশি করে করা হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা কিন্তু এখন সাজাতে চলেছে আমার প্লেট। আর এই কিন্তু চলে গেল প্লেট, পুরো কাগজের প্লেট, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
এখানে কলা পাতা ব্যবহার করা হয় না?
না না না, কলা পাতা ব্যবহার করা হয় না।
আচ্ছা
যদি কাস্টমাররা চায় সেটাও করতে পারি আমি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সবকিছু কাস্টমারের উপর ছেড়ে দিয়েছো, তাই তো?
হ্যাঁ, আমাদের কলা বাগান আছে, কলা বাগানে কলা পাতা নিয়ে আসা যায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো এই চলে গেল চিকেন, যেটা কিন্তু লেগ পিস। আর আচ্ছা, এখানে চিকেনের মানে যে যেমনটা চাইবে।
হ্যাঁ, যেরকম চাইবে, আর বেশিরভাগ তো লেগ পিস চাই, যতটা পারা থাক, মানে যদি থাকে তাহলে অবশ্যই দিই।
আচ্ছা আচ্ছা, তো তারপরে চলে গেল আলু, এবার যেতে চলেছে রাইস। রাইসটা কিন্তু বেশ ঝুরঝুরে, এক প্লেটের রাইস কিন্তু এখনো যেতে চলেছে। তো এবার কি যেতে চলেছে?
এই একটা ডিম যাচ্ছে।
আচ্ছা, এই চলে গেল একটা সিদ্ধ ডিম, তারই সাথে যেতে চলেছে শসা আর পেঁয়াজের সালাড, তাই তো নাকি?
হ্যাঁ, শসা পেঁয়াজের স্যালাড,
তারপর যেতে চলেছে গ্রিন চাটনি,
গ্রিন চাটনি।
এই চলে গেল গ্রিন চাটনি। তো এই হচ্ছে এক প্লেট কোয়ান্টিটি রেডি।
আর রাইসটাও দিয়েছে এতটা, এরপরেও রাইস আনলিমিটেড, তাই তো? মানে বসে খেলে।
রাইস আনলিমিটেড আর আলুও দেওয়া হয়। হ্যাঁ, বসে খেলে।
আর এই প্লেটটার দাম কত আছে?
120 টাকা।
120 টাকা।
আর যদি কেউ পার্সেল নিয়ে যায়, দুটোর বেশি নিয়ে গেলে আমরা এক্সট্রা রাইস দিয়ে দিই।
এটা হচ্ছে অতনুদার biryani, যেটা 120 টাকার। আর যে রাইসটা ব্যবহার করছে সেটা কিন্তু not 3। R rice মানে বিরিয়ানির যে রাইস সেটা কিন্তু পুরো লাইট biryani, জুসে টাইপের biryani নয়, আর পুরো স্পাইসি। আর রাইসটা কি এরকম ঝুরঝুরে হবে। তো প্রথমে রাইসটাই দেখবো। বিরিয়ানিতে লবণের পরিমাণটা একটু কম হয়েছে, লবণের পরিমাণটা যদি একটু বাড়তো তাহলে বিরিয়ানিটা আর একটু ভালো হতো। তবে অসুবিধা নেই, যারা একটু লবণ বেশি খাও তারা এক্সট্রা করে লবণ এখান থেকে নিয়ে নিতে পারো। আর এরপরে তোমাদের আলুটা দেখাবো ভেঙে। বাহ, আলুর বয়লিংটা কিন্তু খুব সুন্দর করেছে দাদা, সত্যিই খুবই সুন্দর করেছে। এবার আলুটা দিয়ে দেখবো, এবার আলুটাও টেস্টি আছে। তো এবার পালা হচ্ছে আমার ফেভারিট মানে চিকেন, আর চিকেনের লেগ পিস। তো এই হচ্ছে লেগ পিস, যেটা 130 গ্রামের পিসটা পড়বে। তো চিকেনটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে। বাহ, চিকেনের কুকিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এবার চিকেনটাই দেখি। চিকেনটা মোটামুটি ঠিকই আছে। এখানে দাদা একটু লবণটা ব্যবহার করতে পারতো, বাদ বাকি সব কিছু ঠিকঠাকই আছে। আর যে ঝালটা আছে সেটা সামান্য একটু বাড়লে হয়তো আর একটু বেটার হতে পারতো। তো বাকি সবই ঠিকঠাকই আছে। আর বিরিয়ানিটা সত্যি খুবই সুন্দর। 120 টাকাতে এত সুন্দর একটা biryani খাবো আমি কিন্তু কখনো ভাবতেও পারিনি। তো দাদা তোমার বিরিয়ানিটা খেলাম, সত্যি খুবই সুন্দর লাগলো। তো এত সুন্দর biryani খেতে মানুষকে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে চাকদা স্টেশন, চাকদা 1 নম্বরে এদিকে হচ্ছে স্টেশনটা দেখতে পাচ্ছ।
তো এই দেখিয়ে দেবো স্টেশন, এই দেখা যাচ্ছে স্টেশন, আর স্টেশনের ঠিক 2 মিনিট হাঁটা পথ।
হ্যাঁ, একদম সামনের দিকে স্টেশনের। হ্যাঁ, এই গলি দিয়ে আসলেই আমাদের দোকান, NS road, পথিকৃতের গলি বললেই সবাই চিনে।
আচ্ছা, যদি কেউ হোম ডেলিভারি চাই,
হ্যাঁ, জোম্যাটো সুইগির ব্যবস্থা রয়েছে। আর যদি কেউ একটু বেশি পরিমাণে অর্ডার দেয়, 4-5টা অর্ডার দেয়, তাহলে আমি গিয়ে দিয়ে আসি।
আচ্ছা, আর হোম ডেলিভারিতে কোনো এক্সট্রা কোনো চার্জ?
হ্যাঁ, এক্সট্রা চার্জ বলতে ওই 30 টাকা মতো নেওয়া হয় ওভারঅল।
আচ্ছা, সেটা কি ডিস্টেন্সের উপর নাকি আচ্ছা আচ্ছা,
ডিস্টেন্সের ওপর, শুধু চাকদার মধ্যে, বাকি বাইরে হয় না।
বাকি হোম ডেলিভারি দেওয়া হয় না, তাই তো?
না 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 না, ওটা জোম্যাটো সুইগি থেকে করতে হবে।
আচ্ছা, সপ্তাহে কি প্রতিটা দিনই দোকানটা খোলা থাকছে?
হ্যাঁ, প্রত্যেক দিন খোলা থাকে।
ওপেন টাইম আর এক্সিট টাইম কি আছে?
ওপেন টাইম এখন 5টা থেকে খোলা থাকছে, আর শুক্রবার থেকে বিকেল সরি দুপুরবেলায় 12টা থেকে খোলা থাকবে
আচ্ছা, শুধু শুক্রবার নাকি?
শুক্রবার থেকে।
তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।